2012 সাল থেকে 2025 সাল পর্যন্ত কোন দল কত সালে চ্যাম্পিয়ন হয়েছে এবং তাদের নামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। নামগুলো এবং সনগুলো বলার আগে আপনাদেরকে একটি জিনিস ক্লিয়ার করে নিয়ে আমি, Bangladesh BPL এ প্রতি বছর বছরই দলগুলোর নাম পরিবর্তন হচ্ছে। আমি শুধুমাত্র সংক্ষেপে আপনাদেরকে বলে দেব যাতে করে ভিডিওটা 2 মিনিটের বেশি লম্বা না হয়। 2012 সালে প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা। এরপর দ্বিতীয় আসর 2013 সালেও চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা। 2014 সালে BPL হয় না, 2015 সালে BPL হয়েছিল। তখন 2015 সালে BPL এ নতুন অবস্থায় যোগ দেয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং তারা সে বছর জয়েন হয়ে সে বছর তারা চ্যাম্পিয়ন হয়। চতুর্থ আসর 2016 সালে অনুষ্ঠিত হয়, সেই বছরেই ঢাকা নতুন নামে আসে এবং তারাই চ্যাম্পিয়ন হয়। পঞ্চম BPL, পঞ্চম আসর 2017 সালে প্রথমবারের মতো রংপুর রাইডার্স তারা চ্যাম্পিয়ন হয়। এরপরে 2018 সালে BPL হয় না, BPL হয়েছিল 2019 সালে, যেটা হচ্ছে ষষ্ঠ অর্থাৎ ছয়তম আসর। সে আসরও সবাইকে চমকে দিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হয়। এরপর আবারও সেই একই 2019 এবং 20-এ BPL এর সপ্তম আসর হয়, সেখানে সবাইকে চমকে দিয়ে রাজশাহী প্রথমবারের মতো তাদের শিরোপা তারা গড়ে তোলে। এরপর 2021 সালে মহামারীর কারণে BPL হয় নাই। 2022 সালে BPL এর অষ্টম আসর অনুষ্ঠিত হয়, যেখানে চ্যাম্পিয়ন হয় কুমিল্লা। এরপরে নবম আসর 2023 সালে অনুষ্ঠিত হয়, সেবারও কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা চ্যাম্পিয়ন হয়। এরপরে তো সবার মুখে মুখে জানায় দশম আসর অনুষ্ঠিত হয় 2024 সালে, যে আসরে সবাইকে চমকে দিয়ে প্রথমবারের মতো তামিম ইকবালের হাত ধরে শিরোপার মুখ দেখে ফরচুন বরিশাল। এবং এই বছরই 2025 সালে 11তম আসরে BPL এর টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় বরিশাল। 25-26 বলার এই কারণে হয় ডিসেম্বর এবং জানুয়ারি, যেরকম 2019 সালে হয়েছিল 19-20, সেম ভাবে এবারও হচ্ছে। একই বছর দুইটি BPL দেখতে পাচ্ছি আমরা Bangladeshi যারা সমর্থক আছে। 2026 সালে কোন দল চ্যাম্পিয়ন হবে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যান আপনার মন্তব্য। এই ছিল খেলাধুলার আজকের আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে চোখ রাখুন এসপেলে।